আজকে আসলে এমন একজন মানুষকে নিয়ে কিছু কথা বলতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একে আসলে কোনো কোনো সময় কিছু বলা হয়নি যে সে তাকে কিছু বললে আর আওয়ামী লীগের রাজনীতি করা যাবে না এই সমস্ত জজুর বয়ে তাকে এতদিন কোনো কিছু বলতে পারেনি সে হচ্ছে এই আমদালিব রহমান পার্থ ঠিক আছে চিনিচুরের পোলা ওর বাপ এই চিনিচোর ছিল বাংলাদেশের জাতীয় চিনিচোর ছিল ওর বাপ ওর এত বড় বড় কথা বড় বড় বেয়াদবি ঠিক আছে ও সব সময় করে এটা আমাদের সাথে করে না এটা করে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সাথে যদিও পারিবারিকভাবে তারা আত্মীয় হয় কিন্তু সে নেত্রীকে নিয়ে এমন বেয়াদবের মতো কথা বলে নেত্রীর এমন এমনভাবে কথা বলবে না শুধু নেত্রীকে নিয়ে নয় নেত্রীর ছেলে সজীব জয় ভাইকে নিয়ে এবং নেত্রীর অন্যান্য যে ভাগ্নে ভাগ্নে ভাগ্নি এবং মেয়ে রয়েছে তাদেরকে নিয়ে ওই আন্দালু রহমান পার্থ অনেকবার বেয়াদবি করেছেন এবং বেয়াদবিমূলক কথাবার্তা বলেছেন এখন পার্থ বলতেছে সে শেখ হাসিনার নাকি ফাঁসি চায় কত বড় নিমখারাম কত বড় বেইমান ওই বেইমান একটা প্রশ্ন করে এই বেইমান ষোলো বছর আওয়ামী ক্ষমতায় ছিল ও কি করছে আমরা কি জানি না ও মি টকশোতে আইসা তো বড় বড় কথা ক ও পাওয়ার প্ল্যান নেয় নাই তারেক রহমানকে ও পাওয়ার প্ল্যান্ট নিয়ে দেয় নাই আওয়ামী লীগ সরকারের আমলে তারেক রহমানও বিদ্যুৎ সেক্টরে পাওয়ার প্ল্যান্টের কাজ করছে এইটা আউটের মাধ্যমে এইটা আউটের মাধ্যমে এই টাউট এই টাউট আন্দালিক পার্থ হ্যাঁ চকচক করলে শোনা হয় না সাদা চেয়ার আর আড়ালে আর ওই বাপের চিনি চুরি করা টাকা দিয়া বিদেশে যায় পড়ে আইছে ঠিক আছে ব্যারিস্টারি সার্টিফিকেট নিয়ে আইসা এবং টাই লাগায়া ষোলো বছর শেখ হাসিনা প্রধানমন্ত্রী আসিল এর শ্বশুরের প্রভাব কাজে লাগায়া সালাস সমন্দির প্রভাব কাজে লাগায়া আত্মীয়র কোটা দিয়া সকল সুযোগ সুবিধা সে নিবে কিন্তু জায়গা মতো বাসটা দিয়ে দিবে ওর কত বড় স্পর্ধা ওনা ও কয় যে যে শেখ হাসিনার সে ফাঁসি চায় এর আগেও জয় নিয়ে সে সচিবদের জয় নিয়ে সে অনেক নেতিবাচক কথা বলছে বেয়াদবিমূলক কথা বলছে ইভেন বঙ্গবন্ধুর সন্তানদেরকে নিয়েও উনি কথা বলছে হ্যাঁ মিডিয়াতে এসে সিনিয়র সিনিয়র নেতাদের সামনে বসে দাঁত ব্যাটকায় ব্যাটকায় কথা ক আর আমাদের কিছু নেতাও এমন বেহায়া ওই ওই বাটপারের সাথে টক শুতে যায় ভয়ে ভয়ে কথা ক ও একটা টাউট ও একটা বাট ঠিক আছে ও ও চিনিচুরের চুরের পোলা না হইলে ওর কি যোগ্যতা ওর কি ক্ষমতা ও যদি ওর শ্বশুরের পরিচয় যদি ও না থাকতো এই ষোল বছরে ওরে ছাত্র লিখ বলেন যুবলীগ বলেন আওয়ামী লীগের লোকজন বলেন ওরে ছিঁড়ে ফেলতো হ্যাঁ ওর পরে ও ও এলো গাছের আগারটাও খাইতে চা গাছের তলারটাও খাইতে চা মাঝখানে বানরের মতন লাফালাফি করে সে নেত্রীকে নিয়ে কেন এত বড় কথা বলছে করবো না ওই রাজনীতি যদি পার্থর নিয়ে কিছু বলার কারণে রাজনীতি করা না যা ওই রাজনীতি করব না তবু পার্থরা বেদবি করবে নেত্রীর সাথে ওইগুলা দেখে চোখ বুঝে চোখ বন্ধ করে থাকবো এই রাজনীতি করব না আর নেত্রীকেও সিদ্ধান্ত নিতে হবে যে নেত্রী এই সমস্ত বাজে তার কুলাঙ্গার কিছু এই শিখি মার্কা আত্মীয় স্বজনরে হয় বাদ দিয়ে দিবে ঠিক আছে আর নইলে তাদেরকে তাদের মুখ বন্ধ করাই দেবে এটা নেত এটা নেত্রীকেও আমি বলবো যে মাননীয় নেত্রী ও যে ভাষায় আপনাকে আপনার পরিবারকে নিয়ে কথা বলে বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলে আপনার ছেলে মেয়েকে নিয়ে কথা বলে আমরা বঙ্গবন্ধুর আদর্শে আপনার নেতৃত্বে রাজনীতি করি আমাদেরকে কেউ দাওয়াত দিয়া এই পার্টি করতে আনে নাই আমরা জন্মসূত্রে এই পার্টি করি সুতরাং আমরা যাদের আদর্শ যার আদর্শ বিশ্বাস করি তাকে নিয়ে তার মেয়েকে নিয়ে তার ছেলে মেয়েকে নিয়ে কেউ কথা বলবে এটা কিন্তু আমরা কোনোদিনও মানি নেই মানে আমরা রাজনীতিও করতে পারবো না এই জন্য নেত্রীর কাছে উদত্ত হপন থাকবে এই সমস্ত এই সমস্ত আবাল মার্কা এই সমস্ত এই সমস্ত আধুলি শিকি বেয়াদব যাদের নাকে টিপ দিলে এখন দুধ বেরোবে ঠিক আছে বাপের চুরি করা চিনি চুরি করা টেকা হ্যাঁ রাষ্ট্রীয় লুটপাতে টেকা ওইগুলা দিয়ে জমিদারি ওরা কি ছিল ওরা কি জমিদার ছিল ও কি জমিদারের বাচ্চা ও একটা চোরের ছেলে ওর বাপ চিনি চুর ছিল ঠিক আছে ও একটা চোর এই কথাগুলা কেউ বলে নাই আমার লেভেল তো দূরের কথা আমার চাইতে নিচের লেভেলেরও কেউ আওয়ামী লীগের ঘরের কেউ এতদিন সাহস করে বলতে পারে নাই যে বললে হ্যাঁ শ্বশুরের রাজনীতি করবে না করবো না ওই রাজনীতি আর শ্বশুর কেন যে কেউ যদি রাজনীতি করতে না দিতে চায় করবো না রাজনীতি করছি এনাফ টুক করছি দরকার বললে। এগুলা এগুলা মাইন্ড নিয়ে রাজনীতি করবো না পার্থ বঙ্গবন্ধুর নিয়ে কথা বলবে নেত্রীকে নিয়ে কথা বলবে জয় ভাইকে নিয়ে কথা বলবে আপাকে নিয়ে কথা বলবে আর পরে পার্থর চামচামি করে আবার এই রাজনীতি করা লাগবে এই রাজনীতির দরকার নেই এই রাজনীতির দরকার নাই ও কিছুদিন আগে টক শুতে আসে বলতে আওয়ামী লীগ একটা নাই যে যেখান থেকে কেউ একটা কথা বলবে আরে বেটা পার বছর তুই প্রশ্রয়ে আসিলি এক একটা আকাম ঘটাইতি এক একটা অঘটন ঘটাইতি ঘটাই তুই তোর শ্বশুরের বাড়িতে যায় আশ্রয় নিতি এগুলা কি আমরা জানি না গুলশানের বাসায় যায় থাকতি এ আর কারো ভয় পাই না গেছে গেলে কাউকে কারো ভিতরে ভয় আর কাজ করে না ঠিক আছে এই আন্দালি রহমান পার্থ এই সমস্ত বাক কিছু আধুলি শিখি আত্মীয় স্বজনদের কারণে আজকে আওয়ামী এই অবস্থা খোঁজ নিয়ে দেখেন আমার কাছে প্রমাণ আছে এই আন্দালি রহমান পাত্র এই ষোলো বছর বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরে ব্যবসা করেছে বাংলাদেশের অ্যাডভার্টাইজ সেক্টরে ব্যবসা করেছে তারেক রহমানের সাথে পার্টনারশিপে তার শ্বশুরের মাধ্যমে সে বড় বড় কাজ নিছে সে পাওয়ার প্ল্যান্ট নিছে সে সৌর বিদ্যুৎ প্রকল্প প্রকল্প নিয়েছে বড় বড় ঠিকাদারি করেছে এগুলা কোনটাই তার নামে করে নাই তারেক রহমান ফার্ম দিছে তারেক রহমান আরও যৌথভাবে পার্টনার হয়ে এই কাজগুলা করছে ১৬ বছর তুই খাইছ বকাবকিও করছ সংসদের দ্বারায় সে কিভাবে কথা এগুলার লজ্জা নাই ব্যারেস্টার তাপসে নিয়ে একদিন সে যে নির্লজ্জভাবে ভাবে সে সংসদে ভাষণ দিছে তারপরেও ব্যারেস্টার তাপস সাহেব কিছু বলে নাই হয়তোবা বা ব্যারেস্টার তাপস সাহেবের গুলা সত্য এই জন্য সে বলে নাই কিন্তু ও সীমা লঙ্ঘন করেছে ও জয় ভাইকে নিয়ে সজীব জয় ভাইকে নিয়ে যে ভাষায় মিডিয়াতে কথা বলে বঙ্গবন্ধুকে নিয়ে সে যে ভাষায় কথা বলেছে ঠিক আছে সজীব জয়কে নিয়ে যা তা বলেছে। এই ভিডিওগুলো দেখেন তৃতীয় মাত্রার ভিডিওগুলো ভিডিওগুলো দেখেন তারপর অন্যান্য চ্যানেলের ভিডিওগুলো দেখেন সে কিভাবে কথা বলে সাম্প্রতিক সময়ে সে বলতেছে সে শেখ হাসিনার পাশে যাড তার চোদ্দ করাপ্টেড তুই শেখ হাসিনারে নিয়ে আমাদের নেত্রীরা নিয়ে তুই উল্টা পাল্টা কথা বল তুই বঙ্গবন্ধুর নিয়ে জাতির জনকের নিয়ে তুই উল্টা পাল্টা কথা বলাস তোকে কেউ কিছু বলে নাই এতদিন চক্ষু লজ্জার অমুকের মেয়ের জামাই বললে নিজেদের কাঁধে আছে এই সরল মনোভাব নিয়ে তোর কিছু বলে নাই মানুষের সরলতা কিন্তু দুর্বলতা না তোর মতন ব্রয়লার মুরগি তার মতন ব্রয়লার মুরগি ঠিক করতে কিন্তু এক ঘন্টার বেশি সময় লাগবে না ঠিক আছে হ্যাঁ তুই খালি অমুকের মেয়ের জামাই তোরে কখনো কোনো কিছু বলে না বলতে হ্যাঁ খালি তোর শ্বশুর বলবে ঠিক আছে যে না ঠিক আছে পার্থর দায় দায়িত্ব আমার নাই তাইলে দেখ তুই পৃথিবীর কোন জায়গায় যায় ঠিক মতো দাঁড়াইতে পারস কিনা হ্যাঁ তুই কথাই কথাই তুই নেত্রীকে নিয়ে বাজে কথা বলো এই দৃষ্টতা হ্যাঁ একদম জীব একদম জীব ছিঁড়ে ফেলা হবে নেত্রীকে নিয়ে কোনো উল্টা পাল্টা কথা বললে ঠিক আছে সহ্যের একটা সীমা আছে সহ্যের একটা মাত্রা আছে বঙ্গবন্ধু আমাদের আদর্শ দেশরত্ন শেখ হাসিনা আমাদের নেতা ঠিক আছে হ্যাঁ এগুলা না এগুলো আমরা চামচামি করার জন্য এগুলা বলতে চামচামি আর কোনো কিছু পাওয়ার নাই ওই এমপি মন্ত্রী হইতে চাই না যে চামচামি কইরা কাছে যায় এই হইতে চাই এগুলো আদর্শ এগুলা এইগুলা আদর্শ কাজ করে আমাদের ভিতরে ঠিক আছে হ্যাঁ আমরা তোহর মতো ওই তাওটারি বাটপাড়ি কইরা ওইগুলো চলি না তাওটারি বাটপাড়ি কইরা জমিদারি স্টাইলে থাকতে চাই না বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করি শেখ হাসিনারে নেতা মানি ঠিক আছে এটাই আমাদের মূল মূল আদর্শ হ্যাঁ ঠিক আছে বঙ্গবন্ধুর জাতির জনকের আদর্শ আমাদের মূল আদর্শ সে দেশরত্ন শেখ হাসিনা আমাদের নেতা তাদেরকে অপমান করে যেই কথা বলুক সে যেই হোক যেই কথা বলুক কোনো ছাড় হবে না কোনো ছাড় হবে না ঠিক আছে ওর বাই ওর বাই আরেকটা বেয়াত আবার ওই যে আরেকটা আছে হ্যাঁ ওইটাও আরেকটা ওই যে কি এখন আরেকটা কি পার্টি করছে ওর বাপ নাকি হাজার হাজার কোটি টাকার মালিক মোসাবিন চমচেন নাকি ওর পোলা একটা ওইটা আরেক ব্যাতব ওইটা নিয়ে আরেকদিন বলবো এগুলো সবগুলো আর ধরতে হ্যাঁ শেখ হাসিনার বিরুদ্ধে এরা কথা বলতে বলতে কেউ এদেরকে কিছু না বলতে বলতে এরা বেশি লাই পাই গেছে ঠিক আছে আপনারা সবাই যার যার জায়গা থেকে আওয়াজ তুলুন এই সমস্ত বেয়াদব এই সমস্ত এই এই সমস্ত বেয়াদবদেরকে এই যেন নেত্রী এদেরকে যেন আত্মীয়র খাতা থেকে নাম খারিজ করে দেয় তারপরে এদের বিচার কেমনে করা লাগে কি করা লাগে এটা দেখা যাবে এইটা তৃণমূল আওয়ামী লীগ তৃণমূল ছাত্রলীগ তৃণমূল যুবলীগ এরা ঠিক করবে ধন্যবাদ সবাইকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু